জীবনে সিচুয়েশন যেমনই হোক না কেন, কখনো মন ছোট করিও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি রবের রহমত থেকে কখনো মনকে নিরাশ করিও না। আমি রব তোমাকে একা পাঠিয়েছি, দুনিয়া থেকে আসবাও তুমি একা। তার মানে এই দুনিয়াতে টিকে থাকার জন্য তোমার জন্য তুমি একাই যথেষ্ট, কারো দরকার নাই। আমি রবের রহমত থাকলেই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। জীবনে সিচুয়েশন যেমনই হোক না কেন, কখনো মন ছোট করিও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি রবের রহমত থেকে কখনো মনকে নিরাশ করিও না। আমি রব তোমাকে একা পাঠিয়েছি, দুনিয়া থেকে আসবাও তুমি একা। তার মানে এই দুনিয়াতে টিকে থাকার জন্য তোমার জন্য তুমি একাই যথেষ্ট, কারো দরকার নাই। আমি রবের রহমত থাকলেই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। জীবনে সিচুয়েশন যেমনই হোক না কেন, কখনো মন ছোট করিও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি রবের রহমত থেকে কখনো মনকে নিরাশ করিও না। আমি রব তোমাকে একা পাঠিয়েছি, দুনিয়া থেকে আসবাও তুমি একা। তার মানে এই দুনিয়াতে টিকে থাকার জন্য তোমার জন্য তুমি একাই যথেষ্ট, কারো দরকার নাই। আমি রবের রহমত থাকলেই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। জীবনে সিচুয়েশন যেমনই হোক না কেন, কখনো মন ছোট করিও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি রবের রহমত থেকে কখনো মনকে নিরাশ করিও না। আমি রব তোমাকে একা পাঠিয়েছি, দুনিয়া থেকে আসবাও তুমি।